সক্রেটিসই পৃথিবীর একমাত্র মানুষ যাকে সব ধর্মের, সব দেশের, সব ভাষার প্রতিটি শিক্ষিত মানুষ চিনে, যার নাম জানে। বিশ্বের প্রতিটি মানুষ তাকে পরম শ্রদ্ধার সাথে গুরু বলে সম্বোধন করে এবং স্মরণ করে। তার জনপ্রিয়তায় সান্নিত হয়েই প্রাচীন গ্রিসের শাসক সমাজ তার মৃত্যুদণ্ড কার্যকর করেছিল আজ থেকে 2415 বছর আগে। মৃত্যুদণ্ডের 2415 বছর পরে গ্রিসের একটা আদালত জানালো সক্রেটিস নির্দোষ ছিলেন। সক্রেটিসকে বোঝার জন্য তার সময়কালটা বোঝা খুব জরুরি। হজরত ঈসা আলাইহিসসালাম খ্রিস্ট ধর্ম অনুসারে যাকে যীশু খ্রিস্ট বলা হয়, সেই যীশু খ্রিস্টের জন্মের পর থেকে খ্রিস্টাব্দ গণনা শুরু। সেই যীশু খ্রিস্টের জন্মের 470 বছর আগে জন্মেছিলেন সক্রেটিস, আর যীশু খ্রিস্টের জন্মের 570 বছর পরে জন্মেছিলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই হিসাবে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 1440 বছর আগে গ্রিসের এথেন্সে জন্মগ্রহণ করেছিলেন সক্রেটিস। তরুণদের ভুল পথে চালিত করা, ধর্মের অপব্যাখ্যা করা এবং দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার মতো অভিযোগ আনা হয়েছিল সক্রেটিসের বিরুদ্ধে। বছরের পর বছর জেল খাটার পর অনেকেই বেকসুর খালাস পান। ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ডের পরেও অপরাধী দোষী কিনা তা নিয়ে বিতর্ক চলতেই থাকে। কিন্তু মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার 2415 বছর পরে কেউ যদি নির্দোষ প্রমাণিত হন, কি চমকে উঠছেন তো? তাহলে সাজাপ্রাপ্ত সক্রেটিসের নামে আরো বড় চমক রয়েছে। কারণ মৃত্যুদণ্ডের 2415 বছর পরে গ্রিসের একটা আদালত জানালো সক্রেটিস নির্দোষ ছিলেন। সক্রেটিস এমন এক দার্শনিক চিন্তাধারার জন্ম দিয়েছিলেন যা দীর্ঘ 2400 বছর ধরে পশ্চিমা সংস্কৃতি, দর্শন ও সভ্যতাকে প্রভাবিত করেছে। কিন্তু গ্রিসের প্রাচীন শাসকরা সক্রেটিসের তত্ত্বগুলিকে মানতে চায়নি। এথেন্সের তৎকালীন আরাধ্য দেবতাদের অস্তিত্ব নিয়ে প্রকাশ্যেই প্রশ্ন তুলেছিলেন সক্রেটিস। তার বিরুদ্ধে অত্যাচারী শাসকদের সমর্থনেরও অভিযোগ আনা হয়েছিল। যদিও বলা হয় যে সক্রেটিস নির্দোষ হলেও মুখ বুজে বিচারকের রায় মেনে নিয়েছিলেন। মৃত্যুর আগে পালানোর সুযোগ পেলেও এথেন্স ছেড়ে যাননি তিনি। তাছাড়া তরুণদের বিপথে নিয়ে যাওয়া, দেবদেবীদের সম্পর্কে প্রচার করা সহ সক্রেটিসের বিরুদ্ধে আনা অভিযোগগুলোর সপক্ষে আদালতে কোনো যুক্তিগ্রাহ্য প্রমাণ বিচার পর্বে তুলে ধরা যায়নি বলেও অভিযোগ ওঠে। হেমলক বিষ পান করে মৃত্যুদণ্ডের আদেশ মাথা পেতে নিয়েছিলেন সক্রেটিস। তিনি সত্যি দোষী ছিলেন কিনা সেই সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য এথেন্সের ওনাসিস ফাউন্ডেশনের একটি আদালতে ফের নতুন করে বিচারের আয়োজন করা হয়েছিল। সেই বিচারেই সক্রেটিসকে সম্পূর্ণ নির্দোষ বলে রায় দিয়েছে ওই আদালত। সক্রেটিসের সমর্থনে তার আইনজীবী বলেন, কোনো ব্যক্তির অভিমত অপরাধ হতে পারে না। সক্রেটিস সত্যের সন্ধান করতেন, আর তা করতে গিয়েই তিনি তার নিজস্ব মত তুলে ধরতেন। তবে আমার মক্কেলের একটাই দোষ, তিনি উস্কানিমূলক কথা বলে মানুষকে খেপাতেন আর সবসময় বাঁকা বাঁকা কথা বলতেন। যেমন তিনি বলতেন, দেখাও তোমার গণতন্ত্র কতটুকু খাঁটি এবং বিশ্বাসযোগ্য ইত্যাদি। কিন্তু তিনি আরও বলেন যে সাধারণ মামলাকে জটিল করার জন্য মৃত্যুদণ্ডের মতো শাস্তি দেওয়াটা কোনোভাবেই গ্রহণযোগ্য বা সমর্থনযোগ্য নয়। সক্রেটিসের হয়ে এই মামলায় ফ্রান্সের এক বিখ্যাত আইনজীবী মামলার সওয়াল করেন।
উল্টো দিকে গ্রিস সহ বেশ কয়েকটি দেশের আইনজীবীরা সক্রেটিসের বিরোধিতা করেন। এই মামলার বিচারের জন্য আমেরিকা এবং ইউরোপীয় বিচারকদের সমন্বয়ে একটি প্যানেল তৈরি করা হয়েছিল। দীর্ঘ বাদানুবাদের পর সক্রেটিসের আইনজীবীর যুক্তিতেই সিলমোহর দেন বিচারকরা। এভাবে নিউ ইয়র্কের একটি আদালতেও সক্রেটিস নির্দোষ প্রমাণিত হয়েছিলেন।